সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দর্শক, বাংলাদেশের খুবই জনপ্রিয় খাবার bou khudi recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই bou khudi বিভিন্ন রকম ঝাল ঝাল ভর্তা, যেমন আলু ভর্তা, শুটকি ভর্তা, সিম ভর্তা, মরিচ ভর্তা, সাথে যদি থাকে একটু ডিম ভাজি, খেতে অসাধারণ। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। bou khudi রান্নার জন্য আমি যা যা নিয়েছি: ভাতের চালের খুদ 1 কাপ, নারকেল কুড়ানো আধা কাপ, ধনেপাতা কুচি 1 কাপ, কাঁচামরিচ 7-8টা, তেল 2 টেবিল চামচ, ঘি 2 চা চামচ, লবণ স্বাদ মতন। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে। প্রথমেই পাতিলে আমি 1.5 কাপ পরিমাণ পানি নিলাম। 1 কাপ খুদের জন্য 1.5 কাপ পানি দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর এখানে ভাতের চালের খুদ দিব, দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। এরপর দিয়ে দিলাম নারকেল কোড়ানো। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। সব উপকরণ একসাথে মিলিয়ে আমি নেড়ে চেড়ে পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, যাতে bou khudi সব দিকই সমানভাবে সিদ্ধ হয়। দর্শক, এই খুদে ভাত এক এক অঞ্চলে এক এক নামের বলে। কেউ বলে bou khudi, কেউ বলে বউ ভাত, কেউ বলে বউয়া, আবার কেউ বলে খুদে ভাত। দর্শক, আপনারা কিন্তু লক্ষ্য করছেন আমি মাঝখানে কয়েকবার ঢাকনা খুলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। bou khudi ভাতটা প্রায় হয়ে গেছে। পানিটা একদমই টেনে গেছে, হালকা একটু ভেজা ভেজা আছে। এবার পাতিলটা তুলে পাতিলের নিচে একটা তাওয়া বসিয়ে দিব, যাতে bou khudi নিচ থেকে পুড়ে না যায়। বউখুদিটা প্রায় হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো। এর উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিব, খেতে বেশ লাগবে। এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। সব দিয়ে আবার পাতিলটা ঢেকে দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বউখুদির উপরে যে ধনে পাতা কুচি দিয়েছি, ওটা চেপে চেপে ভাতের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। পাতিলটা ঢেকে দেওয়াতে ধনে পাতা কুচিগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি বউখুদির উপরে ধনে পাতা কুচি ঘি দিয়েছি, ওটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেল bou khudi। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখেন দর্শক, কতটা ঝরঝরে হয়েছে bou khudi।
সবসময়।
ধন্যবাদ সবাইকে।